সোমবার এক জায়গায় সকালে ঘুম থেকে উঠবেন, কোনো কোনো একটা জায়গায় চুপ করে বসুন। যে কোনো সময় বাসে করে যাচ্ছেন, যে কোনো সময় অনেক দূর যাবেন, ডালহাউসি বা নিউ টাউন পৌঁছতে আপনার এক ঘন্টা টাইম লাগবে বা কুড়ি মিনিট টাইম লাগবে, কোনো গুনতে হবে না কিছু। ওম নমঃ শিবায় কথাটা, ওম নমঃ শিবায় কথাটা মনে মনে বলে যাবেন। বাইক ভাড়া করে যাচ্ছেন, বাইকের পেছনে বসে গাড়ি নিয়ে যাচ্ছেন বা গাড়ি ভাড়া করে যাচ্ছেন বা নিজের বাইক নিয়ে যাচ্ছেন, নিজের গাড়ি নিয়ে যাচ্ছেন, ওম নমঃ শিবায় কথাটা মনে মনে বলুন। কোনো দিকে কোনোভাবে কোনো প্রভাবের ওপর আপনার দৃষ্টি থাকবে না। আপনার গন্তব্যস্থল পৌঁছানোর দৃষ্টি রাখুন আর মনে মনে ওম নমঃ শিবায় কথাটা উচ্চারণ করুন। দিনের শেষে আমাকে লিখে বা ফোন করে জানাবেন।